Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night.
বন্ধুরা, আজকে একটা নতুনভাবে, নতুন দিনে, নতুন সুন্দরভাবে আপনাদের সামনে আমি ভিডিও দিচ্ছি। আজকে পুরো সংসার জীবনটা আপনাদের সামনে তুলে ধরছি। মধ্যবিত্ত ঘরে বউরা, যেমন আমিও আছি, যে আমরা প্রতিদিন আমাদের নতুন নতুন এক একটা চ্যালেঞ্জ চলে আসে, নতুন নতুন কাজ, আজকে এই জিনিস, কালকে ওই জিনিস, কালকে ওই রান্না, কালকে সেই রান্না। তো প্রতিদিনের মধ্যে কিন্তু আমাদের একটা সময়কে অতিবাহিত করতে হয়। তো আমরা কোথায় যাই, আমরা তো ঘরেই থাকি। তো সব সময় দেখবেন একটা সংসার সংসার সংসার, সব কিছু সংসারের মধ্যে থেকে আমাদের সব কিছু, এই বাচ্চাকে খেতে দেওয়া, এই টিফিন করা, সমস্ত কিছু জিনিস হচ্ছে কি হয়, আমাদের একটা চিন্তার মধ্যে থাকতে হয়। ঘরে কাজ করা, কিভাবে ঘরটাকে উন্নতি করব, কিভাবে ঘরে সংসারে টাকাকে গুছিয়ে রাখবো। আজকের ভিডিওটা আপনারা দেখুন, খুব ইন্টারেস্টিং হবে, একদম প্র্যাকটিক্যালি আপনাদের সামনে বুঝিয়েছি। দেখুন, আমি নিজেও কিন্তু আমার কোনো কাজের মেড নেই, এই যে নখ বড় বড়, তাও আমায় ঘরের কাজ করতে হচ্ছে। কারণ কি, আমি রাখলেই এখন অনেক টাকা খরচা। তো আমার এই তো ছোট্ট ঘর, আপনারা দেখুন ফ্ল্যাটে কতটুকু আছে, কিন্তু তার মধ্যেও কি হচ্ছে, নিজের ঘর সংসারটাকে কিন্তু আমি সুন্দর।
আজকে আপনাদের আমি দেখাবো যে ভিডিওর মাধ্যমে নিজের হাতে নিজের সংসারে money কিভাবে save করবেন। এটা তো সত্যিকারের কথা, সংসারটা নিজের হাতে থাকা। আগে ফার্স্টে বলে দিই, আপনারা আমার ভিডিও প্রথমেই দেখেছেন, আমি একটা আপনাদের জন্য নতুন খাতা কিনেছি, যাতে প্রতিদিনের আপনাদের যেরকম আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আর সেগুলো আমার খাতার মধ্যেও থাকে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো সবসময় আমাদের money টা কিন্তু আমাদের হাতেই থাকে। কেউ কোনোদিন বলতে পারবে না যে টাকাটা এমন একটা জিনিস যে খরচা হয়ে যায়। টাকাকে ধরে রাখতে শিখতে হবে, ঠিক আছে? খরচা তো হবেই, কিন্তু ধরে রাখার ক্ষমতাটাও দরকার। ফার্স্টে দেখুন, সংসার জীবনে প্রবেশ করলে, মানে সংসার জীবনটা যখন আমরা প্রবেশ করছি, সংসার যখন সংসারের যখন প্রবেশ করছি না, তখন কিন্তু আলাদা ব্যাপার করব। তখন আমাদের মাথাতে কি থাকতে হবে? চিন্তা, সম্মান, অবহেলা, বিশ্বাস, প্রশংসা আর অফুরন্ত ভালোবাসা। এই এত কিছু মেটেরিয়াল নিয়েই কিন্তু আমাদের সংসারটা করতে হয়, ঠিক আছে? দেখবেন তো আপনারা এই মতে মত আছে কি না আপনাদের আমার সাথে। সেকেন্ড কি, সংসারটা নিজের হাতে থাকে যখন সবসময় চাইবো উন্নতি করা। যখন সংসারটা আমাদের হাতেই থাকে তখন আমরা সবসময় চাইবো যে আমাদের সংসারটা কিভাবে উন্নতি করা যায়, যতটুকু উন্নতি করা যায়। এমন নয় যে ও বেশ চারতলা বাড়ি কিনে নিয়েছে বলে আমাকেও চারতলা বাড়ি করে নিতে হবে সেটা না। আমার যেটুকুনি আছে তার থেকে আমি একটু নিজের সংসারটাকে একটু এগাবো, উন্নতি করব। ফার্স্ট কি দেখুন, কী কী জিনিসের উপর আমরা লক্ষ্য করলে যে আমাদের গৃহিণীরা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু সুন্দরভাবে চলবে। দেখুন, প্রথমত কি, বাড়িতে যারা সাহায্য করে তাদের না রেখে নিজের হাতে কাজ করা। আমি আগেই বললাম যে আমার ভিডিওতে আপনারা দেখলেনই যে আমি নিজের হাতে নিজেই কাজ করি। যদি অসম্ভব কিছু না, দেখুন আমার আমার বাড়ির ফ্ল্যাটটা কতটুকু আছে, অনেকটা ছোট। তো যদি নিজেরা একটু চেষ্টা করা, যতদিন শরীরটা পারমিট করে যে নিজেরা যদি করা যায়, তাহলে তো আমার মান্থলি মিনিমাম হাজার টাকা তো আমার save হচ্ছে, যদি আমি সেটাকে নিজের হাতে কাজ করি। তো সেটাই হচ্ছে কথা। যাদের ছোটো ছোটো ঘর মনে হয় যে হ্যাঁ নিজের হাতে কর, দেখুন নিজের হাতে নিজে বাসন ধুচ্ছি, আমরা কিন্তু কাজের লোক হয়ে যাব না, বা আমরা ঘর মোছা বাসন মাজার মতন যারা আর পাঁচটা তাদের অসম্মান করছি না, তারাও খেটে খাচ্ছে, কোনো চুরি বিদ্যা করছে না, কিন্তু কি তাদের জায়গায় গিয়ে তো আমরা হচ্ছে না। আমাদের নিজেদের ঘর, নিজেদের সংসার, নিজেদের বাসন, নিজেদের ঘর, নিজেদের ন্যাতা, নিজেদের ঝ্যাঁটা, যেটাই যা বলুন, একদম প্র্যাকটিক্যাল বলছি। তো এটা যদি আমরা নিজেরাই করি তো আমাদের সম্মানটা কোথায় যাবে? উপরন্তু কিছুটা টাকা save হবে। যারা একান্ত পারে না তাদের কথা আলাদা, যারা পারবেন তারা যতটা চেষ্টা করবেন নিজেদের ঘরের কাজ নিজেরা করতে। দ্বিতীয়ত, ইলেকট্রিক সাশ্রয় করা। ইলেকট্রিক সাশ্রয় করা মানে কি, ইলেকট্রিকটা এই চলছে চলছে সে ব্যাপারটা আলাদা। অনেকেরই স্বভাব আছে একটা ঘরে অনেক কটা লাইট জ্বালিয়ে দিল। দেখুন আমি প্র্যাকটিক্যাল বলছি, এই যেমন আমার ঘরে কটা লাইট আছে দেখুন, আমার ঘরে এই যে এখানে একটা লাইট, এখানে একটা লাইট, একটা ছোট রুম, একটা ছোট রুমের মধ্যে কটা লাইট থাকতে পারে? এখানে এসি চলছে ঠিক আছে বাদ দিন, এখানে আমি কোনো লাইট দিইনি। এক একটা ঘরে এইখান থেকে ডেকোরেশন করে একদম প্রচুর হয়ে যায় লাইটস। সে লাইটসটা কী হয়, বিল তো উঠছে উঠছে, ঘর প্রচণ্ড গরম থাকে, নাকি শো সুন্দর সৌন্দর্য তো আছে, কিন্তু নিজের ক্ষমতা বুঝে সব কিছু করাটা দরকার, ঠিক আছে? এগুলো একটু অপচয় করা, ইলেকট্রিকটা সাশ্রয় করা। যেমন হচ্ছে আমি এসিটা চালিয়েছি তখন কটা বাজে দেখুন, আমার একটুখানি জুম করলে দেখতে পাবেন আপনারা, দেখুন আমি সাতাশে দিয়েছি, ঠিক আছে? আমি সাতাশ সবসময় সাতাশে দিই, পাকা অফ, হালকা গায়ে চাদর, এই যে আমার মেয়ে শুয়ে আছে দেখুন, হালকা গায়ে চাদর, ঠিক আছে? তো এইটাতে যদি আমি এখন কম্বল গায়ে চাপা দিই, তাহলে এসি আমার টোয়েন্টিতে দিলাম, টোয়েন্টি ওয়ানেতে দিলাম, তাহলে তো প্রচুর বিল উঠবে। তা সেই জায়গায় আমার সাশ্রয় কি হবে? হবে না। পাখা চলছে, আমি এসিও চালাবো, আবার আমার পাখাও চলবে, তাহলে তো বিল আসবেই আসবে। হয়ে গেল ইলেকট্রিসিটি। এবার কি, না বুঝে প্রতিদিন বাজার খরচ বাড়িয়ে দেওয়া, এটা কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। আমরা কি করি, বেশ এক ভর্তি ব্যাগে বাজার নিয়ে একদম লোককে দেখানোর মতন বাজার, মাছ দুটো মাছ চারটে মাংস, বাবা আমি সাড়ে চারশো টাকার মাংস মাছ খাচ্ছি, তিনশো আশি টাকার দামের মাছ খাচ্ছি, খাবো না কেন? খাবো, আমরাও খাই, সবাই খায়, প্রতিটা ঘরের লোকেরা খায়, কিন্তু লিমিট অনুযায়ী খায়। মানুষকে বুঝতে হবে যে এখন টাকার মর্মটা কী। আমি খেয়ে তো নিলাম, তারপর যখন একটা কিছু প্রবলেম হবে তখন আমার পাশে কে এসে দাঁড়াবে? যে মাছটা আমার পেটে চলে গেছে সে এসে দাঁড়াবে, না যে মাংসটা আমার পেটে চলে গেছে সে মটন সে এসে দাঁড়াবে, না আমার হাতে যদি কিছু টাকা থাকে সে এসে দাঁড়াবে? একটু ফানিভাবে বললাম, কিন্তু এটা বাস্তব জিনিস। আমার খাওয়াটা না খাওয়াটা ম্যাটার করছে না, আমার এটা ম্যাটার করছে যে আমি খেয়েও কী করে আমার সব কিছু মেনটেন হবে, সেটা আমাকে বুঝতে হবে। তো বাজার ভর্তি ব্যাগ ভর্তি অনেকেরই নেশা আছে যে ভর্তি ভর্তি বাজার থাকলে চোখের নেশা, চোখের নেশা না করে, মনের নেশা না করে পয়সার নেশা রেখে নিজে কিছু উন্নতি করা, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। চতুর্থ, জামা কাপড় কিনে অপচয় করা সেটা না করে কিছু সোনা কেনা দরকার। এটা আমি এক্ষুনি একটা প্র্যাকটিক্যাল জিনিস আপনাদের বোঝাবো, এক্ষুনি বোঝাবো। দেখুন, জামা কাপড় অনেকেই আছে প্রচুর জামা কাপড় কেনে, প্রচুর হিউজ, এটা আছে তাও কিনছে, ওটা আছে তাও কিনছে, ফ্রক আছে তাও কিনছে, কুর্তি আছে তাও কিনছে, শাড়ি আছে তাও চারটে পাঁচটা শাড়ি একই কালারের ছটা সাতটা শাড়ি কিনে ফেললো, আড়াই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার কিনে ফেললো। কিন্তু যদি একটা সোনা ইনভেস্ট করেন আপনার অনেক কাজে লাগবে, অ্যাটলিস্ট কাজে না লাগুক কোনো জিনিস, আমি মানলাম প্রচুর বড় লোক, কোনো সোনা কোনো কাজে লাগলো না, কিন্তু এই সমাজে, এই ইন্ডিয়াতে, এই এই পৃথিবীর মধ্যে এমন এমন মানুষ আছে না যে মানুষ না খেয়ে মরে যাচ্ছে, না খেতে পাচ্ছে, কিন্তু কি এই সোনা যদি কারোর ইনভেস্টের জন্য সে কিন্তু একটা দোকানে দিয়ে, আমি এটা প্র্যাকটিক্যালি বলছি, কোনো কিছু সোনার দোকানে দিয়ে তার কিন্তু একটা বিপদ থেকে সে উদ্ধার হয়ে যায়। কিন্তু এই জামা কাপড় কিন্তু কোনো বিপদ ধরুন কোনো কাজে লাগবে, পাঁচ হাজার টাকা লাগবে, এই জামাটা সেই বিপদের জায়গায় দিয়ে আপনাকে দেবে না, কিন্তু এই সোনাটা দেবে। দেখুন, আমি নিজে সংসার চালিয়ে টুকটাক টুকটাক নিজের হাতে আমি কিছু রাখি, যেটা সব মেয়েরাই রাখে, সব বউরা রাখে। তো আমি এই দেখুন, আমি একটা ইনভেস্ট করেছি দু হাজার টাকা, বেশি না, দু হাজার টাকা। তো এইটাও আমার উপকার না? আমি একটা জামা কাপড় কিনে কুর্তি কিনে গায়ে পরলাম, একটু সানলাইট সার্ফ দিয়ে ভালো করে কেচে নিলাম, দেড় মাস পর রং চটে গেল, পুঁতি উড়ে গেল, স্টোন উড়ে গেল জামার থেকে, জামার সাইড থেকে রং মানে জামার ফেসে গেল, তো এটা আমার ভালো থাকবে না? আমার এই জিনিসটা যদি আমি ইনভেস্ট করি, পার্টিকুলার এটা বলছি না, সোনার উপর ইনভেস্ট করি, তাহলে সেটা আমার কাজে লাগবে। আপনারা বলে দেবেন তো আমাকে কমেন্ট করে। কি পঞ্চমত কি, বাইরের খাবার, ঘোরা, এগুলি কম করলে অনেকটা money save হবে। এই যে বাইরের খাবার, বাইরে অনেকেই আছে প্রচুর খায়, প্রচুর খায়, বিরিয়ানি খাচ্ছে, কাল মাংস চিকেন কষা, মটন কষা, বাইরে মটন কষা খাচ্ছে, বাইরে মটন কষার দাম কত? বাইরে মিনিমাম আমি খুব একটা যাই না, সেজন্য আমার আইডিয়া নেই, কিন্তু যখন আমি গেছি তখন এক কথাটা বলছি, এখন কত দাম আমি জানি না, হয়তো আমি যখন গেছি তাও এক দেড় বছর আগেই গেছি, আমি একদম প্র্যাকটিক্যালি বলছি, তখন হয়তো দিন মনে হয় নিয়েছিল প্রায় দুশো, ঠিক আছে। তো এতে যদি আমি দু পিস, এতে যদি আমি আরও চারশো টাকা মেলাই, তাহলে আমার কিন্তু এক কেজি আসবে মটন। তো আমার কোনটা লাভ আছে? আমার এটা লাভ আছে বাইরে গিয়ে ঘুরে, না আমার ঘরে থাকা? তো কিছু কিছু ঘরের বউরা, আমরা মধ্যবিত্ত ঘরের বউরা, মধ্যবিত্ত যেই ঘরেই হোক, দেখুন মধ্যবিত্ত এই কথাটা মিনস আমি এই কারণেই বলি, এই না যে আমি যে বাজেট দিই সে বাজেটটা হচ্ছে আমার উপর অ্যাপ্লাই হয়, আমার কিছুটা আমার উপর অ্যাপ্লাই হয়, আমার বাজেট একজন, প্রতিটা ঘরে সংসার বাজেট আছে। আমি সবসময় বলি কি, যাদের হিউজ money আছে, প্রচুর money আছে, তাদের কিন্তু কোনো স্ট্রাগল করতে হয় না, কিন্তু যাদের money কম আছে তাদের কিন্তু অনেক কিছু জিনিস ফেস করতে হয়। তো আমি আমার ভিডিওর উদ্দেশ্য এইটা, সব সময় আমি বলছি আমার ভিডিওর উদ্দেশ্য এটা, মানুষকে ফেস না করতে হয়। কিছু জিনিস যদি আমরা ঘরেরই মানুষ যদি একটু ত্যাগ বর্জন করি, অনেক কিছু জিনিস কিন্তু আমরা সেগুলো সেভ করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ভালো তো অবশ্যই লাগার দরকার, কারণ হচ্ছে অনেকটা আমি নিজের মানে কি বলবো, অনেকটা কষ্ট করে অনেকটা ক্যালকুলেট করে আপনাদের জন্য আমি ভিডিওগুলো করে, আমি জানি, আমি আজকেই বলছি, আমি দিয়ে বলছি না, আমি রাস্তায় আসছি, কত ভিখারি, মানে ভিখারি ওয়ার্ডটা আমার বলতে খারাপ লাগছে, এমন এক একটা মানুষ আছে যারা কোলে বাচ্চা নিয়ে না খেয়ে খেয়ে দরজা দরজা ঠোকর মারে, তারা কি করে বাঁচছে বলুন তো? কিছু মানুষের ঘরে আছে যে তাদের চাল ডালই আসে না, মাছ মাংস তো দূরের কথা, চাল ডালই আসে না, তারা কি করে বাঁচছে? এই জিনিসগুলো ভেবেই কিন্তু আমি এই আমার এই ভিডিওর উদ্দেশ্য এটাই। আমি চাইলে কিন্তু অনেক কিছু ব্লগিং করতে পারতাম, আমি চাইলে কিন্তু অনেক নাচ গান অনেক কিছু ঘরের এই দেখাচ্ছি ও দেখাচ্ছি করতে পারতাম, কিন্তু ওতে আপনাদের কোনো কাজে দেবে না, এন্টারটেনমেন্ট হবে আর কিছু হবে না। কিন্তু আমি যেই ভিডিওগুলো করি এটা আপনাদের দেওয়া মানে কিন্তু আমি এটা সত্যিকারেই বলছি, আমার মনে হয় কিছু মানুষ না হলেও অন্তত দশজনেরও উপকার হবে। তো আমার, আমি পৃথিবীতে জন্ম নিয়েছি একবার, জানি না পরের জন্ম হবে কি না, কিন্তু যখন তুমি জন্ম নিয়েছো লোকের উপকারে আসো, অপকার উপকার না করলেও কাউকে অপকার করো না, কিন্তু লোকের উপকারে আসো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।